দেখতে পাচ্ছ কি ঠিকঠাক সেটাও জানাবে, আর কোথায় থেকে দেখছো সেটাও জানাবে। আমরা তো কলকাতার থেকে এসেছি দীঘা, স্লো জার্নিং করে এসেছি স্কুটার নিয়ে, একশো পনেরো সিসি স্কুটি নিয়ে চলে এসেছি। তো তোমরা সাপোর্ট করলে অবশ্যই আরও ভিডিও দেখাবো তোমাদেরকে। তো একবার হাই লিখে পাঠাও, কমেন্ট করো প্লিজ, যাতে দেখতে পারি তোমাদেরকে, যে কোথায় থেকে বলছো সেটাও লিখে পাঠাও, আর নামটা অবশ্যই তো উঠবে বলে দেবো। তো চলো আরও অনেক ভিউ দেখাবো, আছি রবিবার পর্যন্ত। আমরা তোমাদেরকে পার্সোনালি যেগুলো ট্রেনে বাসে করে আসে সেই ভিউ তারা কিভাবে দেখাতে পারে সেটা জানি না, কিন্তু আমরা অনলি ফর স্কুটি নিয়ে এসেছি, শুধু পাশের আরও অনেক অনেক ভিউ তোমাদেরকে দেখাতে পারি, যাতে চেনাতে পারি। দ্বিতীয়বার তোমরাও আসলে সেগুলো বাইক নিয়ে আসো বা ট্রেনে আসো, কোনো রকমভাবে ঘুরে উপভোগ করতে পারো যে দীঘার মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এত ভালো ঘোরার মানে জায়গা আছে, সেটা পুরীতে গিয়েও পাবে না আর দার্জিলিং গিয়েও পাবে না, সেটা দীঘাতে ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই আসলে পেয়ে যাবে কম খরচায়, একদম কম খরচায়।
দিবুদার মধ্যে একটাই জিনিস আছে, সেটা হচ্ছে দি।
আর আমরা অনেকে ছজনে এসেছি, তো লাইফে একবার হাই করে পাঠিয়ে দাও প্লিজ, দেখতে যাই হাই। আর অবশ্যই জায়গাটার নাম বলবে কোথায় থেকে হাই বলছো।
ভিউটা উপভোগ করো সবাই।
চলো,
দু তিনজন
আচ্ছা আছে, অনেকেই আছে। এখন যেটা বলার
কেউ কেউ আবার বাজে কমেন্ট করছে, ঠিক আছে?
যেটা বলার এখানে লাইফ জ্যাকেট পাওয়া যাচ্ছে। লাইফ জ্যাকেটটা কি কারণে? সমুদ্রে যাচ্ছে অনেকে, কিভাবে যাচ্ছে? সমুদ্রে বোট ওখানে রেডি করা আছে, যেটা এখানকার কোনো এক ইউনিয়ন আছে বা কেউ আছে বলতে পারবো না, তাদেরই এক লাইফ বোট দেখতে পাচ্ছি এখানে আছে, যেটা কোনো কিছু ভাড়া নিয়ে চালাচ্ছে। আমি বলতে পারবো না কত টাকা ভাড়া নিচ্ছে, সেটা কথা বললে হয়তো জানতে পারি। তো বোটটা এখানেই আছে, অনেকে উপভোগ করবার জন্য হয়তো সমুদ্রের মাঝখানে যা যেতে চায়, তা তার জন্য কত কি পড়ে সেটাই জানার ব্যাপার আছে। তো দাদা কত টাকা? দেড়শো টাকা করে পার হেড, তাই তো? দেড়শো টাকা করে পার হেড। এবার এখানে হয় কজন হলে যায়? কজন হলে যায়? ছজন। তো যাই হোক, ছজন হলে যায়, দেড়শো টাকা করে পার হেড। তো বোটটা এইভাবে যাচ্ছে, এখানে ব্লেড লাগানো আছে, মেশিন এখানেই। তো এই মেশিন কোনোভাবে চালায়, চালিয়ে সমুদ্রে।
আপনার বোর্ডের নামটা কি রেখেছে? S R M T.
S R M T company, এটা এস আর এমটি কোম্পানি। তো এটা ইউনিয়নে চলছে, তো দীঘার ইউনিয়নে চলছে, কোম্পানি চালাচ্ছে। আচ্ছা, এস আর এমটি কোম্পানি এটা চালাচ্ছে। এটা হচ্ছে ইয়ামা কোম্পানি, দেখতে পাচ্ছে। তো ইয়ামা কোম্পানি এই বোর্ডটা এই দীঘা সমুদ্র বিচে রেখেছে। এখানে অনেকেই চায় যে সমুদ্রের মাঝখানে সমুদ্র উপভোগ করবার জন্য, যে সমুদ্র ডিপে যাওয়ার জন্য, ডিপে গিয়ে কতটা সমুদ্র মজা নিতে পারে সেই মজাটা দাদারা দিতে চায়। তো তোমরাও যদি মনে করো দেড়শো টাকা খরচ করে ছজন যদি হয়ে যায়, তাদেরকে নিয়ে গিয়ে সমুদ্রের মাঝখানে সৈকতে এই জিনিসটাকে উপভোগ করা। আরও কিছু দেখানোর চেষ্টা করবো। বিশেষ করে দেখো আইসক্রিম আগেও দেখিয়েছি, এখনও দেখাচ্ছি। দেখো জলের ঢেউ আসছে, তার উপরেই এই সফটি কুলফি বিক্রি করছে। তো এটা খুব ভালো লাগছে, সফটি কুলফি বিক্রি করছে জলের উপরে, সমুদ্রের জলের ঢেউ হচ্ছে তার উপরে। দাদা ভাই দিদি ভাই যারাই দেখো না কেন, দেখো মানুষের অভাব অনটন যাই কিছু হোক না কেন, ব্যবসা কোথায় গিয়ে নামে নেমেছে।
যাই হোক, যে যেমন করে আমরাও হয়তো করতে পারি, অভাব যখন পড়বে অনেকে অনেক কিছু করতে পারে। তো খুব ভালো লাগছে। যাই হোক, অনেকেই লাইভে আসছো দাদা, প্লিজ লাইক করো আর কমেন্ট করো, কার কেমন লাগছে প্লিজ জানিও। আমরা তো চেষ্টা করছি যত কিছু কিছু দেখানো। আমি লাইভে খুব কম আসি, লাইভে আসি না এই কারণে যে আমি হয়তো বলতে পারি না, চেষ্টা করছি যতটুকু বলার। ভুল হলে ক্ষমা করে দিও, বারবারই একই কথা বলছি, ভুল করলে ক্ষমা করে দিও। আর যদি ভালো লাগে প্লিজ আমাকে একটু লাইক করো, পারলে সাবস্ক্রাইব করে দিও। দেখো দাদারা চড়বে না কিন্তু বোটে উঠেছে একটু উপভোগ করবার জন্য। আচ্ছা তোমরা একটু বলো, যদি বলবে যা ইচ্ছে যা ইচ্ছে।
হ্যাঁ, দাদাকে একটু লাইক মাইক করে দিও, একটু শেয়ার করে দিও, ঠিক আছে সবাই?
যাই হোক, দাদা ভাই অচেনা তবুও চাইছে যে আমাকে সাপোর্ট করানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদা যদি একটু কিছু করতে পারে, সবাই একটু লাইক করে দিও, ঠিক আছে দাদাকে?
যাই হোক, খুব ভালো লাগছে, thank you.
হ্যাঁ,
এই দেখো বোটের পেছনে লিখে।
দীঘায় আসো সবাই, খুব ভালো লাগছে, খুব ভালো জায়গা, অল্প খরচা, খুব ভালো জায়গা।
আর দীঘা সত্যি আগের থেকে অনেক চেঞ্জ হয়েছে, অনেক চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, অনেক চেঞ্জ হয়ে গেছে, খুব ভালো জায়গা, এনজয় করা খুব ভালো জায়গা।
খুব অল্প পয়সায় এনজয় করার একটা ভালো জায়গা। অনেকেই আসছে আর আমরাও তো এসেছি এনজয় করবার জন্য।
হ্যাঁ,
একটা লাইক দরকার, দাদাভাই কি বলছে, একটা লাইক দরকার, সবাই একটা করে লাইক করে দিও।
সবাই একটা করে লাইক করে দিও।
Thank you দাদা। তো যাই হোক, দাদার জন্য একটা ধন্যবাদ জানাও। আমাদেরও ভালো লাগছে যে কেউ চেনে না অচেনা ব্যক্তি ইউটিউবার হলে যে কি করতে চায়, তারাও চায় যে হ্যাঁ ভালো কিছু, কেউ কিছু ভালো জিনিস দেখানো, তাকে চেষ্টা করাবে।
এই ওইটা পিছনেরটা দেখা, একটা কুমির চলে এসেছে ভুল করে, সেই তো কোথায়, ওই তো কুমির।
কোনটা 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 কোনটা? কুমির? এই দেখো কুমির। কিন্তু যাই হোক, আমি জুম করতে পারবো না, যেহেতু আমার লাইভে সামনের দিকে হচ্ছে। আমি কুমিরটার কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করছি ধীরে ধীরে, তো কাছাকাছি নিয়ে যাওয়ার চেষ্টা করব। প্লিজ কেউ খারাপ ভেবো না, আমরা একটু এনজয় করতে এসেছি। Royal rider Kolkata, royal rider, আমরা কলকাতা থেকে এসেছি। আমাদের বাড়ি দুদিকে। দেখো দাদারা বেশ ভালোই লাগছে। আর আমি একটু কুমিরটার কাছে নিয়ে যাচ্ছি, কুমিরটা দেখবার চেষ্টা করো। কুমিরটা বেশ ভালোই লাগছে, বেশ বড় ধরনের কুমির। তো প্লিজ জানিও যে এই কুমিরটা কেমন। আমি তো দেখানোর চেষ্টা করলাম, প্লিজ খারাপ কিছু ভেবো না। আমরা তো দীঘাতে এসেছি, একটু এনজয় করবো, অনেকের অনেক জিনিসই দেখানোর চেষ্টা করব। কিছু ভালো জিনিস আছে, কিছু খারাপ জিনিস আছে, তো ভালোটাই ভালো ভাববে, খারাপটা প্লিজ ইগনোর করে যাবে, কারণ এনজয় করতে আসলে অনেক কিছুই হয়।
তো ঢেউ দেখো, ঢেউটা দেখো, আমার হাঁটু পর্যন্ত ভিজে যাচ্ছে, কিন্তু তবুও আমি ছাড়ছি না ভিডিও করার জন্য, তোমাদের সাথে পাওয়ার জন্য। প্লিজ সাথে থেকো, পাশে থেকো এবং ভালো থেকো। আর আশা করি সবাই ভগবানের কৃপায় সুস্থ থেকো, কারণ সুস্থতাই সব কিছু। যদি সুস্থ থাকো অনেক জায়গায় ঘুরতে পারবে। দীঘা, পুরী, দার্জিলিং কেন তুমি, আমরা যেহেতু কেদারনাথ যাচ্ছি কয়েকদিন পরে, প্রায় দু মাস আর বাকি আছে, তো কেদারনাথে বিশাল এক ভিউ আছে। তবুও তোমাদের কাছে চেষ্টা করবো যতটুকু দেখানোর, লাইভ ওখানে লাইভও করবো, অনেক কিছু রিলস আছে সেগুলো করবো, চেষ্টা করবো। তোমরা আমাকে সাপোর্ট করো আর তোমাদের সাথে থাকার চেষ্টা করবো। অনেকে ভিডিও করে, অনেক কিছু বলে, আমিও বলছি, কিছু খারাপ থাকলে মাফ করে দিও, কিছু ভালো থাকলে প্লিজ লাইক করে দিও। আর যদি কিছু মনে থাকে যে হ্যাঁ এটা বলার বা এটা কিছু করার, প্লিজ কমেন্ট করে দিও। আমি চেষ্টা করবো তোমাদেরকে সাথে নিয়ে কিছু জিনিস করবার। আমার মনে হচ্ছে পকেটে আছে। তো গোপ্রোটা নিয়ে এসেছি ভিডিও করবার জন্য। এখনো পর্যন্ত গোপ্রো দিয়ে ভিডিও করবো, আমি লাইভে এসেছি বলে আমি ভিডিও করতে পারিনি। কিছু রিলস বানানোর ব্যাপার আছে, আর ইউটিউবে তো বুঝতেই পারছো ভিডিও করবার জন্য কিছু ভালো মোমেন্টস দরকার, সেই মোমেন্টসগুলো তুলবার জন্য আমি ওয়েট করে আছি। তোমরা আসছো বলে আমি ওয়েট করে যাচ্ছি। যাই হোক, সময় দেবো, এখনও রোদ্দুর আছে, দেখতে পাচ্ছি আকাশ ঝকঝকে পরিষ্কার আছে, তো আমি সময় দিতেই পারি, অসুবিধা নেই। দেখো লাইফ জ্যাকেট পরছে, মনে হচ্ছে এবার বোট ছাড়বে। আমি এটার অপেক্ষায় ছিলাম যে বোটটা ছাড়বে, তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো বোটটা কিভাবে যায় আর কত দূর যায় আর সেটা কিভাবে এরা উপভোগ করতে পারে। যাই হোক, এরাই আমাদেরকে লাইক করতে বলেছিল, এরাই যেতে চাইছে, বলতে পারবো না আমাদের এই ভিডিও দেখে এরা যেতে চাইছে কিনা। তো যাই হোক, একটু একটু বোটটা ছাড়ুক, বোটটা ছাড়ুক, এই দেখ লাইফ জ্যাকেট পরে বোটটা ছাড়বেই। তো যাই হোক, বোটটা ছাড়ুক, আমি দেখি। যাই হোক, আমি তো এভাবে দেখিনি কখনো। তো দীঘায় তো বহুদিন দশ দিন দশ বছর পরে এসে, এই দেখো আর একটা জিনিস বেশ ভালো লাগলো, ও জাস্ট লাইক এ ওয়াও। খারাপ কিছু ভেবো না, এই ইয়ার্কির মধ্যে অনেক কিছুই হয়। লাইফ জ্যাকেট পরে এরা কোথায় যাচ্ছে? বোট তো এখানে পড়ে আছে, হয়তো বলতে পারো ও sorry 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 এখানে জল খুবই কম আছে বলে তাই তারা চলে যাচ্ছে সেখানে। ওখানে জলের একটু ঘনত্ব আছে, তো ওখান থেকে ওরা বোটটা ছাড়বে। বোট এখনো চালু করেনি, তো চালাবে। তো আমি যতটুকু পারছি দূর থেকে দেখাচ্ছি।
কাছে নিয়ে যেতে পারবো না, ঢেউটা বিশাল আসছে, আমি ভিজে যাব। তো ভিজে গেলে এখন হবে না, যেহেতু আমার স্নান করা হয়ে গেছে, স্নান করার সময় আমি ভিডিও কিছু করতে পারিনি, তো তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, সরি। আমি চেষ্টা করবো কালকের কিছু ভিডিও তোমাদের কাছে তুলে ধরবার, যেহেতু লাইভে আছি আজকে, আজকের লাইভটা করে নিই, কালকের আমি তোমাদের চেষ্টা করবো কিছু ভিডিও দেখানো। আর যদি তোমাদের কিছু মনে হয় যে হ্যাঁ আমি ভুল করেছি বা কিছু করেছি, পারলে ক্ষমা করে দিও। দেখো উপভোগ করছে, দেখো এখনো পর্যন্ত প্রায় কটা বাজে এখন, এখন ঘড়িতে তিনটে ছাব্বিশ, ওহো তিনটে ছাব্বিশ, এখনো পর্যন্ত দীঘা সেই উত্তোলন ঢেউ, সেই ঢেউটাকে উপভোগ করে সবাই স্নান করছে, এমনকি মজা নিচ্ছে। আর আমিও চাইছি সেই মজাটা নিই। তো বোটটা এবার স্টার্টিং পয়েন্টে এসে গেছে, স্টার্ট করবে। সবাইকে লাইফ জ্যাকেট পরে রেডি হতে বলছে। দূর থেকে দেখতে পাচ্ছি কিনা বলতে পারবো না। আর একটা লেডিস আছে, সে সবাইকে জ্যাকেটগুলো পরাচ্ছে। তো যাই হোক, এরা যেভাবে উপভোগ করছে আমিও সেভাবে তোমাদের চেষ্টা করছি বলার। আর একটা বলতে পারবো না, এখানে সব ফ্ল্যাগ মারা আছে, এদের কোনো একটা সিগন্যাল হয়তো এই বোর্ডেরই কোনো সিগন্যাল হয়তো দূরে চলে গেলে এই সিগন্যাল দেখে হয়তো এরা ফলো আপ করে ফিরে আসে। তো চলো, বোট তো ছেড়ে দিয়েছে, বোট যাচ্ছে এখন, দেখতে পাচ্ছি। ওহো জল বেড়ে গেছে। দাদা ভাই, দিদি ভাই, যাই হোক আমাকে এখন সরে যেতেই হবে, আমি আর পারছি না এখানে থাকতে, এখানে জলে পুরো পা ভিজে গেছে, হয়তো আমি ভিজেই যেতে পারি। সেই দেখো বোট ছেড়ে দিয়েছে। আমি জুম করে দেখাতে পারছি না, যেহেতু আমি ফ্রন্ট পেজে করছি না, আমি ব্যাক পেজে করছি। সরি, আমি ব্যাক পেজে করছিলাম, ফ্রন্ট পেজে করছি, কিছু মনে করো না, ভুল হয়ে গেছে। স্টার্টিং করে দিয়েছে, দেখো দেখতে পাচ্ছি কিনা বলতে পারবো না, চলে যাচ্ছে সমুদ্রের মাঝখানে। যাই হোক, ওরা যাক, আমি আমার কিছু ভিডিও তোমাদের শেয়ার করার চেষ্টা করছি। আরও কিছু দৃশ্য আছে, যেমন এখানে সেলফি তুলছে দেখো, বাচ্চা কোলে নিয়ে, ভালো লাগছে। আর একটা জিনিস দেখো, এই দেখো গাড়ি, চার চাকা গাড়ি। অনেক বাচ্চারা আছে যারা বিচে এসে হয়তো গাড়ি চড়তে চায়, কিন্তু চার চাকা তো এখানে দীঘাতে অ্যালাউ নেই। তো বাচ্চাদের জন্য ছোটোখাটো গাড়ি স্টার্টিং করে দিয়েছে। এটা এইগুলো ছিল না আগে, এখনো অনেক কিছু দেখতে পাচ্ছি। আরও হয়তো অনেক কিছু জিনিস আছে যেগুলো আমরা জানি না। চেষ্টা করব আজকের কিছুটা দেখানো, পারলে কালকের কিছুটা দেখাবো। আর বিশেষ করে সমুদ্রের এই যে পাথর ফেলা, আমি আগে দেখিনি। আমি যেবারে এসেছিলাম সেবারে দেখেছিলাম শুধুমাত্র উপরে যে ঢালাই রাস্তাটা সেটুকুই ছিল, উপরে টাইলস বসানো ছিল, যেটা রাস্তার যে টাইলসগুলো। আর এই পাথরগুলো তো ছিলই না, প্লাস এগুলো ব্যারিকেড কিসের জন্য বলতে পারবো না, হয়তো ঢেউ আসে হয়তো, কিন্তু আসে কিনা বলতে পারবো না। যাই হোক, এই গাড়িটা যাচ্ছে দেখো, খুব কাছে থেকে দেখানোর চেষ্টা করছি।
দেখো এই বাচ্চাটা গাড়িটা করছে, দেখো। অশেষ ধন্যবাদ দাদারা অনেকক্ষণ থাকার জন্য। আমার ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, যেহেতু পঁচিশ মিনিট হতে যায়, আমাকে এবার বন্ধ করতে হবে। এতক্ষণ লাইভ আমি কখনো করিনি, আজকে আমি করছি। আর লাইভ বন্ধ করছি, এবার আমি কিছু ভিডিও তুলবো, যেহেতু সময় অনেক বেরিয়ে যাচ্ছে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, পাশে থেকো। আর প্লিজ যদি কিছু ভুল থেকে থাকে সেটা ক্ষমা করে দিও, আর যদি কিছু ভালো লাগে সেটা কমেন্ট করে জানিও যে কিছু কিছু ভিডিও অনেক কিছু হয়তো বাদ গেছে, যেটা আমি ভিডিও করছি হয়তো আমার ভুল হতেই পারে, সেটাকে একটু জানিয়ে দিও। আমি চেষ্টা করবো তোমাদের কাছে সেই জিনিসগুলো ভালো করে নিয়ে আসবো, কারণ ভিডিও বেশি দিন করছি না, এই সামথিং ছ মাস হচ্ছে আমি এই ভিডিওতে এসেছি, এই লাইভ লাইভ এসেছি বা ভিডিও করছি। এত কিছু আমি জানতাম না, এই সবাই করছে সেক্ষেত্রে আমি এই চালু করেছি। তো করতে করতে দেখতে পাচ্ছি হচ্ছে, সাবস্ক্রাইবার হচ্ছে, তোমরাও সাপোর্ট করছো, সেই জন্য আমাকে আসতে হয়েছে, আসছি। তো চেষ্টা করো সবাই কাছে থাকা। Thank you.